This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
পুলিশের নির্দেশ অমান্য করে ধর্নায় গ্রুপ ডি চাকরি প্রার্থীরা। মমতার ধর্নাস্থলের কাছেই চাকরি প্রার্থীদের অবস্থান। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। আমি আপডেট নেব, আমার সহকর্মী সুমন মহাপাত্র এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সুমন, জানতে চাইবো এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি, তারা কি বলছেন?
একেবারে দেখো, গ্রুপ ডি চাকরি প্রার্থীরা, রাজ্য গ্রুপ ডি চাকরি প্রার্থীরা, মুখ্যমন্ত্রী নিজের দপ্তরের চাকরি প্রার্থী, এরা দুর্নীতির অভিযোগ তুলেছেন এবং অভিযোগ তুলে দীর্ঘদিন ধরে শহীদ মিনারে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে অবস্থানে রয়েছেন। গতকাল তাদেরকে মেল করে জানানো হয় যে আজকে যেহেতু ভিআইপি মুভমেন্ট রয়েছে এই চত্বরে, তাই এখানে অবস্থানে বসা যাবে না, কিন্তু সেই নির্দেশকে উপেক্ষা করে চাকরি প্রার্থীরা কিন্তু চলে এসেছেন এবং যেটা দেখা যাচ্ছে বিশাল পুলিশ বাহিনীও কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে গেছে। আমি ঘুরিয়ে দেখাতে বলবো, প্রচুর পুলিশ ফোর্স তারা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই চাকরি প্রার্থীদের হয়তো সরিয়ে ফেলা হবে, তেমনটাই মনে হচ্ছে পুলিশের আবভাব দেখে। এবং তোমাকে পরিষ্কার করে বলি, প্রচুর চাকরি প্রার্থী তারা কিন্তু আজকে এই পুলিশের নির্দেশকে উপেক্ষা করে কার্যত তারা চলে এসেছেন এবং পুলিশের তরফ থেকে কিন্তু তাদেরকে তুলে দেওয়া হচ্ছে। আমি ছবিটা দেখাতে বলবো, পুলিশের তরফ থেকে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে চেষ্টা করা হচ্ছে যাতে সরিয়ে ফেলা যায় এবং সেভাবেই তাদের কিন্তু বোঝানো হচ্ছে। যদিও তারা পুলিশের কথায় কর্ণপাত করছেন না এবং এবং পুলিশের আরও ফোর্স কিন্তু এই মুহূর্তে আসছে, তুমি দেখতে পাচ্ছ তারা কিন্তু আসছেন এবং তাদেরকে বলার চেষ্টা করছেন তারা যেন এখান থেকে সরে যান। পরিস্থিতি ইতিমধ্যে কিন্তু এবং তাদের বলা হচ্ছে সরে যেতে, তুমি দেখতে পাচ্ছ তাদেরকে দ্রুত যাতে তারা সরিয়ে বলেন সেজন্য কিন্তু তাদের জোর করা হচ্ছে এবং সেই ছবি কিন্তু সরাসরি ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। অর্থাৎ বলা চলে যে মুখ্যমন্ত্রী কিছুটা দূরেই বি এম আম্বেদকর মূর্তির পাদদেশে, সেখানে কিন্তু তিনি ধর্নায় বসবেন কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুলিশ কিন্তু কোনোভাবেই চায় না চাকরি প্রার্থীরা এখানে আজকে থাকুক। তুমি দেখছো আরও ফোর্স রাখা হচ্ছে এবং প্রচুর ফোর্স ইতিমধ্যেই কিন্তু এখানে চলে এসেছে এবং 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 পুলিশ পুলিশ কিন্তু বারবার করে বলছে এই চাকরি প্রার্থীদের তারা যেন সরে যান, কিন্তু সেই কথাকে অমান্য করেই কার্যত এক এইদিকে কিন্তু অবস্থান চলছে এবং এবং পুলিশ পুলিশের তরফ থেকে কিন্তু তাদের দ্রুত এখান থেকে সরে যেতে বলা হচ্ছে। আরো পুলিশ ফোর্স আরো পুলিশ ফোর্স আসছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো।
বেশ বেশ
আপনারা পুলিশের নির্দেশ মানলেন না?
না, মানলাম না বলতে দেখুন, বিশ্বাস করুন, আমরা আমাদের বঞ্চনার বার্তা নিয়ে বঞ্চনার বার্তা নিয়ে চা পাঁচশো ছাব্বিশতম দিন ধরে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করে চলেছি।
আজকে তো আসতে না বলা হয়েছিল,
না বলা হয়েছিল, আমরা আমাদের বঞ্চনার বার্তা নিয়ে আজকে বসেছি।
বঞ্চনা বার্তা নিয়ে তারা চলছেন। আমি আরেকবার ঘুরিয়ে দেখাতে বলবো সুদীপকে যে কি পরিমাণ ফোর্স কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তুমি দেখতে পাচ্ছ প্রচুর পুলিশ বাহিনী ইতিমধ্যেই চলে এসেছেন, মহিলা পুলিশ রয়েছেন, পুরুষ পুলিশ রয়েছেন এবং কিন্তু তারা এদেরকে বারবার করে বলছেন তারা যেন এখান থেকে সরে যান, না সরে গেলে কিন্তু পুলিশ বল প্রয়োগ করে সরিয়ে দেবে। এখন সেই পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। আমি আরও একবার ঘুরিয়ে দেখাতে বলবো সুদীপকে যে কত কত পুলিশ অফিসার তুমি দেখতে পাচ্ছ তারা কিন্তু ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন। একদিকে গ্রুপ ডি, রাজ্য গ্রুপ ডি চাকরি প্রার্থীরা, অন্যদিকে কিন্তু বিশাল সংখ্যক পুলিশ বাহিনী, দুই পক্ষ কিন্তু কার্যত মুখোমুখি অবস্থায় এই মুহূর্তে রয়েছে এবং অদূরেই কিন্তু মুখ্যমন্ত্রী ধর্নায় বসার কথা, তার মধ্যেই কিন্তু শহীদ মিনার চত্বরে গ্রুপ ডি চাকরি প্রার্থীরা চলে এলেন এবং এসে তারা স্লোগান শাউটিং করতে শুরু করলেন। আরও ফোর্স কিন্তু বাড়ানো হচ্ছে পুলিশের তরফ থেকে। টান টান উত্তেজনার পরিস্থিতি।
বেশ বেশ ধন্যবাদ সুমন, ধন্যবাদ।
শুভজিৎ,
আমার সহকর্মী সুমন মহাপাত্র পরিস্থিতির ছবি আমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছিলেন। আমার সহকর্মী সুদীপও সেখানে রয়েছেন। পুলিশের নির্দেশ অমান্য করেই ধর্নায় গ্রুপ ডি চাকরি প্রার্থীরা মমতার ধর্নাস্থলে ঠিক কাছেই তারা অবস্থান। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী রয়েছে এই মুহূর্তে। অন্যদিকে মালদার দিকে আমাদের অবশ্যই চোখ রাখতে হবে, তার কারণ ছাত্রীকে অপহরণ করে খুনের ঘটনার রেশ কাটতে না কাটতে আবারও শুট আউটের ঘটনা ঘটছে। হ্যাঁ, ছিনতাইবাজদের হাতে গুলিবিদ্ধ হয়েছেন মদের দোকানের এক কর্মী। গতকাল রাতে লক্ষাধিক টাকা নিয়ে মদের দোকানের মালিকের কাছে জমা দিতে যাচ্ছিলেন ওই কর্মী, চিন্ময় বারুই যার নাম, সঙ্গে আরও একজন কর্মী ছিলেন। সেই সময় তাদের উপর অ্যাটাক করা হয়, তিনটি বাইকে করে এসে গুলি চালানো হয়। এই মুহূর্তে কি আপডেট আমি জানবো, আমার সহকর্মী শুভতোষ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। শুভতোষ, মালদার পরিস্থিতি কিন্তু এখনো উত্তপ্ত হয়েই রয়েছে, আমি একথা বলবো, তার কারণ ওই ছাত্রী ছাত্রীর ঘটনা ঘটার পরই আবারও এই ঘটনা, শুট আউট, এবং সেক্ষেত্রে যেটা জানতে পারা যাচ্ছে টাকার ব্যাগ ছিনতাই করে চম্পট দেয় দুষ্কৃতীরা, গুলি লাগে ওই মদের দোকানের কর্মীর পিঠে। এই মুহূর্তে তার শারীরিক পরিস্থিতি জানাও এবং এই ঘটনার পর এখনো পর্যন্ত পুলিশি পদক্ষেপ কি?
চিন্ময় বারুই এ মানে একজন কর্মী, একটি মদের দোকানের কর্মী, এবং সে এখন কিন্তু আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। প্রথমে তাকে গাজল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তারপরে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং সেখানে সে যথেষ্টই আশঙ্কাজনক রয়েছে, কারণ তার পিঠে গুলি লেগেছে। এছাড়াও যেটা তোমাকে বলি, অবস্থার আইন শৃঙ্খলার যা পরিস্থিতি বা সেটা তো অবনতি হচ্ছেই, পাশাপাশি একটা আতঙ্কের আবহ তৈরি হয়ে যাচ্ছে মালদা শহর জুড়ে। কাল থেকে যা তাণ্ডব চলছে, এখনও তোমাকে বলি যে এই দেখো আমার আশেপাশে ডান দিকে বাঁ দিকে সমস্ত দোকানগুলো কিন্তু এই সমস্ত যেগুলো ভেতরের কলোনি এলাকা, সেই সমস্ত এলাকাতেও কিন্তু দোকান বন্ধ করে রেখেছে। মানুষ সহজে ঘর থেকে আজকে বেরোচ্ছেন না, কোনো ছুটি নেই, কোনো বন্ধ নেই, কিন্তু তা সত্ত্বেও সাধারণ মানুষ কিন্তু বাইরে বেরোতে একটু ভয় পাচ্ছেন। বিশেষ করে ছোট ছেলে মেয়ে যাদের রয়েছে তারা তো বাইরে তারা খেলতে বা বাইরে বা পার্কে পাঠাতেও আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন, কারণ একটা এমন একটা ঘটনা ঘটেছে সেটা যেমন মনটা ছুঁয়ে গেছে, আতঙ্কিত হয়েছেন মানুষ, পাশাপাশি সেই ঘটনা, সেই সিম্প্যাথি, সেই ক্ষোভটাকে কাজে লাগিয়ে একদল দুষ্কৃতী গতকাল।
বেশ বেশ শুভতোষ, শুভতোষ ধন্যবাদ। আমি আর আমি আরও একবার ডিএ ধর্ণা মঞ্চে যাব, সেখানকার ছবি আপনাদের দেখাবো, কারণ কিছুক্ষণ আগে আপনাদের সেই ছবি দেখাচ্ছিলাম। এই মুহূর্তে সেখানে কিন্তু পরিস্থিতি একটু উত্তপ্ত।
যেতে হবে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি আপনাদের পুলিশ তুলে দিল,
দেখুন, আমাদের পুলিশ বলছে যে আজকে বসা যাবে না, সেই জন্য আমরা আর কি আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। ঠিক আছে না, আমাদের বসতে দেওয়া হলো না। আমরা পুলিশের কথা অনুযায়ী আর কি কথা বলছি।
একেবারে কিন্তু একেবারে টানা হেঁচড়া করে কিন্তু পুলিশের তরফ থেকে তাদের কিন্তু তুলে দেওয়া হলো এবং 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 তাদেরকে কিন্তু প্রিজন ভ্যান।
আমরা এটাই চাই, মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটাই বার্তা দিতে চাই। ধর্ণমঞ্চ থেকে
এবং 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 চাকরি
আমরা চাই মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে অনুরোধ, মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ, আপনি ধর্ণা মঞ্চ থেকে আমাদের জন্য একটা সদর্থক বার্তা দিন।
মুখ্যমন্ত্রী নিজস্ব দপ্তর আমরা নিয়োগ চাই।
এই বার্তা নেওয়ার জন্যই আমরা আজকে এখানে এসেছি।
আমাদের চাকরি বিক্রি হয়েছে, তার জন্য আমাদের নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
আমাদের চুরি যাওয়া চাকরিটা যাতে ফেরত দেয়। উনি কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে লড়াই করছেন, অথচ ওনার দপ্তরের আমরা বঞ্চিত।
রাজ্য গ্রুপ নিয়োগ চাই।
আমাদের জন্য এখনো পর্যন্ত কিচ্ছু বলেনি।
মুখ্যমন্ত্রী নিজস্ব দপ্তরে আমরা বঞ্চিত।
মুখ্যমন্ত্রী অদূরেই ধর্নায় বসবেন এবং তার আগেই কিন্তু কার্যত চাকরি প্রার্থীরা নির্দেশ অমান্য করে জড়া হয়েছিলেন, তাদেরকে কিন্তু প্রিজন ভ্যানে করে তুলে দিল পুলিশ। ক্যামেরা বাংলা, কলকাতা।